ওই সব 10টার সময় ইন্টারভিউ নেওয়ার কথা, 11টা বাজতে গেল, এখনো আসার নাম নেই।
কি 11টা বেজে গেল? এই যা।
কেন 11টা বেজে গেছে তো তোমার কি হয়েছে?
না, 11টার সময় আমার বউ আমাকে দুধ দিতে আসার কথা ছিল।
কি তার মানে তুমি এখন তোমার বউয়ের দুধ খাও?
না, গায়ে দুধ দিতে আসার কথা ছিল, বাজারে দিত।
ও আচ্ছা আচ্ছা, তাই বলো। ওই তো সামনে কি আসছে মনে হচ্ছে, দেখো তো।
লা উঠো, কি মতে যে পঙ্গুটাকে বিয়ে করতে গেলাম।
হ্যাঁ, আমি মনে হয় বাঁচতে বডি বিল্ডারকে বিয়ে করেছিলাম।
বেশ ঠিক আছে, চলো চলো।
কে আপনি আর এভাবে ব্যাগ নামালেন কেন?
আমি বডি বিল্ডার, আমি ইট ভাটা দেবো করে এসেছি।
বাবারে, তোমার সাংঘাতিক বডি।
আমরা ইট ভাটা নিতে আসিনি, ইন্টারভিউ নিতে এসেছি।
আরে
আমি আর চাই না, আমার মতো করতে তুমি আর কাউকে করো।
হাতটা ছাড়া বলছি, একটা পা ভেঙেছি আর একটা পা ভেঙে দেবো।
বলছি তোমরা এরকম মারামারিটা বন্ধ করো, ইন্টারভিউটা কে দেবে বলো?
কে আবার দেবে? আমার স্বামী দেবে।
কিন্তু ম্যাডাম, আমাদের কোম্পানিতে তো পঙ্গু লোক, পা ভাঙা লোক তো কোনো অ্যালাউ নেই।
তাহলে আমিও দেবো না, আমার স্বামীও দেবে না, আমার ছেলে দেবে।
তা তোমার ছেলেই দেবে তাহলে। বলছি তা তোমার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আটকুড়ো।
art Kure? এটা আবার কেমন নাম?
আটকুড়ো নামটা কোথায় মনে হয় শুনেছি, শোনা শোনা লাগছে। আটকুড়ো, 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 আটকুড়ো।
শালা সকাল সকাল এমন ভাবে চিৎকার করছে মনে হচ্ছে ভূমিকম্প উঠেছে।
ভূমিকম্প মানে তোমাকে বিয়ে করার পর তো প্রত্যেকদিন ভূমিকম্প হয়েছে।
মানে তুমি কি বলতে চাইছো? আসুক আজ আটকুড়ো।
হ্যাঁ আসুক আজ আটকুড়ো বাড়িতে। আটকুড়ো, আটকুড়ো, আটকুড়ো,
art Kure মনে হয় তো বাড়িতে ডাকছি রে।
আরে ধুর খিপা, 8 কোটি টাকা কোনদিন মা বাবা থাকে রে?
বলছি তোর এত নাম থাকতে তোর মা বাবা art Kure কেন রেখেছে?
হ্যাঁ তুই ঠিক বলেছিস, এত নাম থাকতে আমার মা বাবা 8 কোটি নাম কেন রাখলো? আমাকে আজ খুঁজে বার করতেই হবে।
শালার নাম দেখো art Kure.
খবরদার শালা বলে দিলাম, 8 কোটি নাম নিয়ে হাসাহাসি করবি না।
কি রে আটকুড়ো, খুব রেগে আছিস মনে হচ্ছে? রেগে মেগে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ আমি রেগে আছি, আমি এখন বাড়ি চললাম। আর আমাকে art Kure বলে ডাকবি না বলে দিলাম।
তা তোর নাম আটকুড়ো, তা আটকুড়ো বলে ডাকবো না কি বলে ডাকবো?
আমি আটকুড়ো নয়, তোর বাবা আটকুড়ো, তোর মা আটকুড়ো।
কে রে, কার অত বড় সাহস আমাদেরকে আটকুড়ো বললে?
বেশ করেছি বলেছি, তোমার মেয়েও আমাকে আটকুড়ো বলেছে।
তুই আমাদের আট Kure বলবি? তবে রে দাঁড়া। কই গো শুনছো?
হ্যাঁ কি, কেন, কোথায়?
আরে শুনছো, তোমাকেও art Kure বলছে, সঙ্গে তোমার বউকেও art Kure বলছে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ কি, কার তোমার সমস্যা সালা?
আমি রে শালা টিকটিকি।
তুই আবার আমার বাবাকে টিকটিকি বললি?
হ্যাঁ বললাম, তাতে কি হয়েছে কি? কি ওটা তোর বাবা?
ও তা তুমি বুঝি জানতে না ওইটা আমার বাবা? দেখতে পাবে কি করে, চোখে মনে হয় বাজ পড়েছে।
ভালোই ভালোই বলছি, এখান থেকে পালা, মাথা গরম করি না, না হলে।
না হলে তুমি কিছুই করতে পারবে না, তোমার মেয়েকে তুলে নিয়ে বিয়ে করে নেবো।
ওগো শুনছো, আমাদের মেয়েকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করবে বলছে।
হ্যাঁ হ্যাঁ লিয়া যাক না, ভালোই হবে, আমাদেরও জ্বালা মিটে যাবে।
আর কি বললে তুমি?
কি তুমি আমার বাবা হয়ে এমন কথা বলতে পারলে?
তবে রে দাঁড়া।
কি রে আয় আয়, তুই আমাকে বিয়ে করবি বলছিলিস না?
কি রে আয়, এর দেখলি তো ধরে কেলালাম, এরকম ধরে কেলিয়ে দেবো।
না না, আমি ওটা বিয়ে করবো বলি না, ওটা রাগের মাথায় ভুল করে বলে দিয়েছিলাম, আমি পালাইছি।
ছি ছি ছি, শালা ছেলেটাকে আর মানুষ করতে পারলাম না, ছি।
পারবে কি করে, তুমি এক নিজেই তো সিং ছাড়া রাম ভেড়া।
দেখো, পুরুষ মানুষকে সম্মান দিয়ে কথা বলতে হয়।
ওরে আমার গোপ ছাড়া পুরুষ রে।
ধুর, আর ভাল লাগে না, যাই 100 টাকার মদ নিয়ে আসি, খাবো।
এই মদ খাবে? টাকা দাও, আমি মদ খাবো।
কি ব্যাপার বেটা, তোর হাতে লাঠি কেন?
টাকা নিয়ে তোমরা দুজনায় করছো টানাটানি, ওই টাকা ছিঁড়ে গেলে মারবো লাঠির বাড়ি।
না বেটা, টাকা ছিঁড়লে হবে না, টাকা কেউ ছিঁড়ে? এই যা ছিঁড়ে গেল রে।
বাবা!
হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, তোমার বেটার আর চাকরির দরকার নাই, আমি আসছি।
আরে কিন্তু হলো তো কি?
না কিছু না, কিছু না, আমি আসছি।
কে জানে কি হলো, আট করে ছেলেটা চাকরিটাও গেল।